ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদে গিয়ে নামাজে দাঁড়ায় রইলেন। খাদেম ডাক দিয়া কয়, হুজুর আমাদের মসজিদে থাকার কোনো প্লেস নাই, থাকতে পারবেন না, কমিটির পক্ষ থেকে থাকা হলো নিষেধ। বারবার আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, আমার একটু রাখো, থাকার একটু জায়গা দাও, এদিকে থাকার কোনো জায়গা নাই, আমার কোনো বাড়ি আশপাশে নাই, আমার কোনো ঘর নাই, আমার একটু থাকার জায়গা দাও। ইমাম আহমদ ইবনে হাম্বলকে থাকতে দেয় নাই। আল্লাহর ওলি ঘর থেকে বের হইয়া সোজা হাঁটা শুরু করে দিলেন। হাঁটতে হাঁটতে দীর্ঘ পথ হাঁটার পর গিয়ে দেখেন একটি বাজার, বাজারের সবগুলো দোকান বন্ধ হয়ে গেছে। এরে মানুষ, এরে দোকানদার, তোমার দোকান বন্ধ হয় নাই, তোমার বাড়ির দরওয়াজা বন্ধ হয়ে গেছে, এরে মুসলমান জানালা বন্ধ হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, মানুষ, তুমি দিনের গুনাহ লইয়া রাতের বেলা হাজিরা দিয়েছ, আবার রাতের গুনাহ লইয়া দিনের বেলা হাজিরা দিয়েছ। আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করাইবার জন্য চব্বিশটা ঘন্টা আমার কুদরতি রহমতি দরওয়াজাগুলো খুলিয়া রাখি। আল্লাহু আকবার জোরে বলেন। আমি আল্লাহ একটু ঘুমাই না, কেন জানো? তোমার গুনাহগুলো মাফ করব, তোমার আমি আল্লাহ হেফাজত করব। তুমি নৌকার মধ্যে উঠে, জাহাজের মধ্যে উঠে সাগর পাড়ি দিতেছ, হঠাৎ করে নদী নদীর মাঝখানে গিয়া, সাগরের মাঝখানে গিয়া নৌকা ডুবিয়া গেল, জাহাজটা ডুবিয়া গেল। তুমি না সাগরের পানিতে ভাসতেছ আর বলতেছ, আল্লাহ আমারে বাঁচাও, আমার মা নাই বাবা নাই, আল্লাহ আমারে বাঁচাও। ওই মুহূর্তে আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, তোমারে কে রক্ষা করবে? এই জন্য আমি আল্লাহ চব্বিশটা ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও ঘুমাই না। জোরে কন্যা আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল বাজারে চলে গেলেন, গিয়ে দেখেন সবগুলো দরওয়াজা জানালা মুসলমান সব দোকান বন্ধ হয়ে গেছে, কিন্তু ওই বাজারের মধ্যে একটা দোকান খোলা আছে। ওই দোকানের মধ্যে একজন যুবক রুটি বানাইয়া বিক্রি করে। ইমাম আহমদ ইবনে হাম্বল ওই লোকটার কাছে গিয়ে বলে, যুবক রে, আমার থাকার কোনো জায়গা নাই, তোমার দোকানে কি একটু রাত কাটাইবার জায়গা আমারে দিবা? আমি তোমার দোকানে একটু রাত কাটাইতে চাই। যুবক ডাক দিয়া কয়, হুজুর অসুবিধা নাই, সারা রাত আমার দোকান খোলা থাকে, আপনি থাকলে আমার কোনো অসুবিধা নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল তাকায়া দেখে গো, এই যুবকটা রুটি বানায়া বানায়া বিক্রি করে, কিন্তু হুজুর তাকায়া দেখে যখন খামিরা বানায় বলে আস্তাগফিরুল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন রুটি বলে তখন বলে আস্তাগফিরুল্লাহ, যখন রুটি তায়ের মধ্যে দেয় তখন বলে আস্তাগফিরুল্লাহ, রুটি উল্টায় পাল্টায় তখন বলে আস্তাগফিরুল্লাহ, রুটি যখন তাওয়ার থেকে নামায় তখন বলে আস্তাগফিরুল্লাহ, রুটি যখন বিক্রি করে তখন বলে আস্তাগফিরুল্লাহ, যখন টাকা নেয় তাকে যুবকটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে। হুজুর ওই যুবকের কাছে গিয়ে বলে, যুবক রে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তুমি আস্তাগফার পর কারণটা কি? ওই যুবক ডাক দিয়া কয়, হুজুর আপনার আমি চিনি না, তবে আস্তাগফিরুল্লাহ বলার কারণে আমার আল্লাহ আমারে অনেক নিয়ামত দান করেছে। হুজুর আমি যে কোনো দোয়া করি আল্লাহ সেই দোয়া কবুল করে নেয়। হুজুর গো, ইস্তেগফারের কারণে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাওয়াত বানায়া দিছে। ও হুজুর, আমি যখনই যা বলি আল্লাহ কবুল করে নেয়। হুজুর ডাক দিয়া কয়, বাবা রে, আল্লাহ তোমার অনেক আশা পূরণ করছে, আর কোনো আশা আসেনি? ওই যুবক চোখের পানিগুলো ছেড়ে দিয়া ডাক দিয়া কয়, হুজুর আমার হায়াতের জীবনে সব আশা পূরণ হয়েছে, হুজুর গো আমার একটা আশা পূরণ হয় নাই। ওই যুবকটা চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদে আর বলে, হুজুর আমার একটা আশা পূরণ হয় নাই। হুজুর ডাক দিয়া কয়, যুবক রে, ওই আশাটা কি তুমি কি আমার একটু বলবানি? যুবকটা চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদে আর বলে, হুজুর আমার এই হায়াতের জীবনে আমি কত আলেমের সঙ্গে দেখা করেছি, কত হুজুরের সান্নিধ্যে গিয়েছি, কিন্তু যুব জীবন আমার একটা দোয়া কবুল হয় নাই। তো বাবারে ওই দোয়াটা কি? হুজুর আমার মনের মধ্যে একটা আশা ছিল, আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে একটু দেখা করব। এরে মুসলমান, হুজুরের চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, যুবক রে, আল্লাহ তোর এই ইস্তেগফারের কারণে জীবনের সব চাওয়া পূরণ করেছে, একটা চাওয়া পূরণ হয় নাই, তুমি আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করবা? কয় হ্যাঁ। কয় আমার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। এরে যুবক, আমার আল্লাহ তোর কাছে আমারে পাঠাইয়া দিয়েছে। হুজুরা কাঁদে, যুবক কাঁদে আর বলে, হুজুর ইস্তেগফার করলে আল্লাহ যে মানুষের মনের আশা পূরণ করে রিজিকের দরওয়াজা আল্লাহ খুলিয়া দেয়। ওই মালিক ডাক দেয়া কয়, বান্দারে, তোর মা তোরে হাত দেয় নাই, পা দেয় নাই, চক্ষু দেয় নাই, নাক দেয় নাই, কান দেয় নাই, এরে বান্দা তোর মা তোর জন্য এত পাগল। একশত রহমত আল্লাহ সৃষ্টি করে একটা রহমত আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আল্লাহ বন্টন করিয়া দিছে। এই জন্য ছেলের জন্য মা পাগল হয়ে যায়, বাবা পাগল হয়ে যায়। ওই মালিক আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ তোমার জন্য আমি আল্লাহ পরকালে জাহান্নাম বানাই না রে বান্দা, ওই জাহান্নামের আগুন তোদের জন্য আমি বানাই নাই। এই জন্য আমি জানাই দিয়েছি, শয়তানের দোকায় পড়ে, নফসের দোকায় পড়ে যখন কোনো গুনাহ করে বানাইবা, এরে বান্দা তোমরা যেন গুনাহগুলো মাফ করিয়া পরকালে জান্নাত পাইতে পারো, এই জন্য আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তওবার মেডিসিন দিয়েছি রে বান্দা, তুমি তওবা করবা, আমি আল্লাহ গুনাহগুলো মাফ করিয়া দিব। এই জন্য আল্লাহ বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এরে যুবক, কলিজার টুকরে যুবক, একটা একটু ভালো করে খেয়াল করিয়া শোনো। আল্লাহ ডাক দেয়া কয়, তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য আমি বানাই নাই। ওই আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওই কারীম রব ডেকে ডেকে বলে, বান্দা তুমি কেন গুনাহ করো? গুনাহ করার পরও আল্লাহ ডাক দিয়া বলেন, ফাফিরু ইলাল্লাহ, আয় তুই আমার দিকে আয়, তুই আমার দিকে ফিরিয়ে আয়। ওই মালিক আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ আমি আল্লাহ যখন তুই গুনাহ করো, এরে বান্দা, আমি আল্লাহ তখন তোরে ডাকতে থাকি, আয় বান্দা তুই আমার দিকে ফিরিয়ে আয়, তুই কেন গুনাহ করস রে বান্দা? তোর জন্য আমি আল্লাহ জান্নাত বানায় রাখছি, তোর জন্য তো আমি জাহান্নাম বানাই নাই। ওই মালিক আল্লাহ ডাক দেয়া কয়, মানুষ আমার দরবারে তওবা কর। এই জন্য মদিনার মধ্যে যখন হযরত উমর মদিনার গভর্নর হইলেন, ওই মুহূর্তে হযরত উমর, এরে যুবক কলিজার টুকরা বন্ধু, হযরত উমর মদিনার মসজিদের মধ্যে বসা। ওই মুহূর্তে আল্লাহ গাইবি আলহামদিয়া কয়, এরে উমর তাড়াতাড়ি করিয়া মাকবারায় বাকিতে যা, ওই যে মদিনার মধ্যে একটি বড় গোরস্থান আছে, আমরা যেইটাকে জান্নাতুল বাকি বলিয়া চিনি, মাকবারায় বাকি বড় কবরস্থান। আল্লাহ পাকের একটা বান্দা সত্তর বছর পর্যন্ত গান গাইছে, আল্লাহর একটা ডাকও দেয় নাই, আল্লাহর কুদরতি পায়ে একটা সেজদাও দেয় নাই। ওই বান্দা সত্তর বছর পর্যন্ত আল্লাহর ডাক দেয় নাই, আল্লাহর দিকে ফিরেও আসে নাই। কিন্তু মুসলমান যেই সময় নৌজওয়ান ছিল, কণ্ঠ ভালো ছিল, মানুষ তারে মুসলমান টাকা দিয়া পয়সা দিয়া তার ইনভাইট করিয়া নিয়ে যাইত। কিন্তু যখন দাঁতগুলো পড়ে গেছে, চামড়া ঢিলা হয়ে গেছে, এখন মুখ মুখের ব্যালেন্স ঠিক নাই, একদিকে টান দিলে আর একদিকে চলিয়া যায়। ওই লোকটা একদিন দুই দিন তিন দিন হয়ে গেল, পেটের মধ্যে কোনো খানা নাই। এইবার চিন্তা করে, মালিক তুমি ছাড়া আমার আর কেউ নাই। বান্দা শেষ সময় এসে বুঝতে পারছে আল্লাহ ছাড়া কেউ নাই। তখন ওই বান্দা তার অভ্যাস অনুযায়ী একতারাটা হাতের মধ্যে লইয়া মাকবারায় বাকির ভিতরে গিয়া একবারে শেষ মাথায় পুরাতন একটি কবরের ভিতরে ঢুইকা গিয়া একতারাটা হাতের মধ্যে লইয়া আল্লাহকে ডাক দেয়া কয়, মালিক আমারে কেউ এখন আর নেয় না, আমারে কেউ খানাও দেয় না, মালিক রে তুমি ছাড়া আমার কেউ নাই। যদিও লোকটা পাপী, যদিও লোকটা গুনাহগার, আল্লাহর বান্দা তো কবরের মধ্যে শুইয়া আল্লাহরে ডাক দিছে, ডাক দিছে জমিনে, ডাকটা চলে গেছে আরশে আজিমে। আরে সাত আসমান ভেদ করে গান গায়কের আওয়াজটা চলে গেছে আরশে আজিমে। মুহূর্তের মধ্যে আমার মালিক আল্লাহ খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে ডাক দেয়, ওমর আমার একজন ওলি কবরের মধ্যে শোয়া, তুমি নিজের হাতে খানা পাকাইয়া তারে খাওয়াইয়া আসো। সুবহানাল্লাহ বলেন না জোরে। লোকটা সত্তর বছরের ভিতরে একটা ডাক আল্লাহরে দেয় নাই, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। আল্লাহ ডাক দেয় কে ওমর দেরি করিও না, নিজের হাতে খানা পাকাইয়া লোকটারে খাওয়াইয়া আসা। এ মুসলমান ভাইরা রে আমার, আর বেশি দেরি নাই, দুই একটা কথা বলবো। হযরত ওমর গায়েবী আওয়াজ শুনিয়া নিজের হাতে খানা পাকাইয়া খানা ডিশের মধ্যে লইয়া চলে গেছে মুসলমান মাকবারায় বাকি কবরস্থানে। যাইয়া খুঁজতেছে আল্লাহর একজন ওলি শোয়া, অথচ যেই লোকটা আল্লাহর জীবনে একটা ডাক দেয় নাই, আসমানের মালিক ডাক দেয়া কয় সে আমার একজন ওলি, আমার একজন প্রিয় বান্দা। সুবহানাল্লাহ বলে।
একবার ডাক দিছে, বেশি ডাকও দেয় নাই। এখন হযরত ওমর ঘুরতেছে, এ লোক করে তালাশ করতেছে, পাইতেছে না পাইতেছে না, চলে আসবে। হঠাৎ করে হযরত ওমরের নজর পুরান কবরের ভিতরে চলে গেছে। তাকায়া দেখে লোকটা বৃদ্ধ মানুষ, চামড়া ঢিলা হয়ে গেছে। এরে মুসলমান লোকটা কবরের মধ্যে এক তারাটা বুকের মধ্যে লইয়াই ঘুমায়া গেছে। হযরত ওমর ওই ব্যক্তির কিনারায় দাঁড়ায়া ডাক দেখে, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, উঠ, কুম উঠ। ওই লোকটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আওয়াজ শুই না ঘুম থেকে লাফাইয়া উঠছে, উইটা থরথর করে কাঁপা শুরু করে দিছে। হযরত ওমর ডাক দেয়, কে বন্ধু, তুমি কাঁপিও না, তোমারে আমি পিটাইতে আসি নাই, মারতে আসি নাই, তোমার মেসিয়ার হইয়া খানা নিয়া তোমার কাছে হাজিরা দিয়েছি। ওই লোকটা ডাক দিয়ে বলে, ওমর, তোমার ডরে তোমার ভয়ে আমি মদিনার অলিগলি সাইরা কবরস্থানে আইসা গেছি, এইখানে আসার পরও তুমি হাজির হয়ে গেছো। তুমি আমারে যদি চাবুক দিয়ে আঘাত দাও আমি তো সহ্য করতে পারবো না। ওমর রে, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে ক্ষমা করিয়া দাও। এরে ওমর, আমি জিন্দিগিতে আর গান গাবো না, জিন্দিগিতে আমি আর পাপ করব না, খাঁটি মনে তওবা করেছি, এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, গুনাহের জন্য অনুতপ্ত হইয়া চোখের পানিগুলো ফালাবো। হযরত ওমর তারে সুন্দর করে কবরস্থান থেকে উঠাইয়া বলে, চিন্তার কোনো কারণ নাই, তুমি কয়দিন ধরে খানা খাও না? কয় ওমর, অনেক দিন হয়ে গেছে, পেটটা পিঠটা একসঙ্গে লেগে গেছে, গালের গোশতগুলো শুকায় গেছে। হযরত ওমর ডাক দিয়ে বলে, ভাই রে, তুমি কি কাজ করেছো বলো? আল্লাহ তোমার ওপর রাজি হইয়া গেছে, আল্লাহ তোমার ওপর রাজি হইয়া আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিছে, আমারে মেসিয়ার বানাইয়া তোমার এখানে পাঠাইছে তোমার খানা খাওয়াইতে। ওই লোকটা চোখের পানিগুলো ছেড়ে মেছেড়ে কাঁদিয়ার বলে, ওমর, যে আল্লাহর আমি সত্তর বছর ডাক দেই নাই, ওই আল্লাহর একটা মাত্র ডাক দিছি, তোমার মেসিয়ার বানাই আল্লাহ কবরস্থানে পাঠাইয়া দিয়েছে। ওমর গো, আমি তোমার হাতের খানা খাবো না, আমি আমার মালিকের আরেকটা মন ভইরা ডাক দিয়া লয়। নহে মোরা ভোগ বিলাসের শাহাদা ছিল কাম্য মোদের, নহে মোরা ভোগ বিলাসের শাহাদা ছিল কাম্য মোদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিলেন আহাদা জাহান, মোরা সেই মুসলমান। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলের বিধান, বিনা কলে হাওয়ায় চলতো তখতে সোলাইমান, মোরা সেই মুসলমান। আল্লাহু আকবার, আরে জোরে আল্লাহু আকবার। আরে মুয়াজ্জিন আজানের শুরুতে বলে দেয় চারবার আল্লাহু আকবার, আজানের শেষে আবার দুইবার বলে আল্লাহু আকবার। ঘোষণাটা কেন দেয়? মুয়াজ্জিন আপনাকে আমাকে বলতে চায়, ও দোকানদার, ও ব্যবসায়ী, ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, সম্পদওয়ালা, ক্ষমতাওয়ালা, টাকাওয়ালা, বীর বাহাদুর শোনো, আসলে বাড়ি বড় নয়, গাড়ি বড় নয়, ক্ষমতা বড় নয়। চারবার মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, ডান দিক থেকে আল্লাহ বড়, বাম দিক থেকে আল্লাহ বড়, সামনের দিক থেকে আল্লাহ বড়, পিছন দিক থেকে আল্লাহ বড়। শেষে আবার দুইবার আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নিচের দিক থেকে আল্লাহ বড়, উপরের দিক থেকে আল্লাহ বড়, ছয়টা দিক থেকে আল্লাহ বড়। আওয়াজ করে বলেন সর্বদিক থেকে বড় কে?
টঙ্গীর ময়দানে গেলাম, মুরব্বীরা শিখাই দিছে, আল্লাহ বড় আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত কর, তিন ফরজে গোসল কর, চার ফরজে ওযু কর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, ছয় সিফতে বয়ান কর, সাত দোজখ ভয়ঙ্কর, আট বেহেশত সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আসার আগে আজরাইল চলে যাও কাকরাইল, আর কইর না ভঙ্গি চলে যাও টঙ্গি। মুসলমান আমার নাম, দাওয়াত তবলিগ আমার কাম, কয় তবলিগ আমার গাড়ি, পরকালে জান্নাত আমার বাড়ি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। ঘুমটম আসেনি? ঘুমাই গেছেন কি আপনারা নাকি সজাগ আছেন? আরে শিয়ালের সাথে আর মোরগ মুরগির সাথে সম্পর্ক ভালো না, ঠিক এটা জোরে কর। আচ্ছা আওয়াজ করে বলেন তো, শিয়ালের সাথে আর মোরগ মুরগির সাথে সম্পর্ক ভালো না খারাপ? আওয়াজ করে বলেন না, ভালো না খারাপ? আমাদের তো অ্যাটম বোমা নাই, আমাদের তলোয়ার নাই, আমাদের তরবারি নাই, আমাদের অস্ত্র নাই, আমাদের আছে আল্লাহু আকবার। ঠিক কিনা জোরে কন? আমাদের মালিক কে? আওয়াজ করে বলেন, আমাদের মালিক কে? তো শিয়াল গর্তের ভিতরে থাকে আর দেশি মোরগ মুরগি আমাদের আশপাশে বসবাস করে, ঠিক কিনা জোরে কন? তো শিয়াল তো অনেকদিন হয়েছে মোরগ মুরগি খাইবার পারতেছে না। ভালো করে খেয়াল করে শোনেন, টাইম বেশি না, অল্প সময়। তো এখন শিয়ালে গর্তের ভিতর থেকে বের হয়ে আইসা মোরগ মুরগির কাছে আইসা সালাম দিয়ে বলে, ভাগিনারা তোমরা কেমন আছো? বুঝবার পারছেন তো? ভাগিনারা তোমরা কেমন আছো? তো মোরগ মুরগি বলে, মামা কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান হবে, আমরা আমাদের ঘরে চলে যাব, তুমি অসময় কেন আসছো? তো শিয়াল বলতেছে, তোমাদেরকে নিয়ে মাগরিবের নামাজটা পড়বার লেগে আসছি, তোমাদেরকে নিয়ে মাগরিবের নামাজ পড়বার আসছি। তো মোরগ মুরগি বলে, মামা আমরা তো মুসলমানের সাথে বসবাস করি, আমাদের একটা নিয়ম আছে। কয় কি নিয়ম? কয় প্রত্যেকটা নামাজের আগে আজান আছে। আরে কথা বলেন একটু, হানা বলেন না, খাউন না ভালো হলে দেউন না দিতে পারলা, আর চুপ হয়ে গেলে ওয়াজ হইব না। এক পক্ষ দিয়ে ওয়াজ হয় না, দোনো পক্ষেরই লাগে। হানা একটু আওয়াজ দিয়ে বললে কান পর্যন্ত পৌঁছাইলে ভিতর থেকে আল্লাহ মাল বার করে দিব, ঠিক এটা জোরে কলে। আর আওয়াজ না বলে ওয়াজ হইব না। তো এখন মোরগ মুরগি বলে, মামা প্রত্যেকটা নামাজের আগে কি আছে? একসাথে বলেন, নামাজ পড়ে না না পড়েন এই কথাটা বলেন না, নামাজের আগে কি আছে? আরো জোরে বলেন কি আছে? আজান আছে। এখন বলে, মামা যেহেতু নামাজ পড়াইতে আসছো, আজানটা একটু দিয়ে লই। তো মোরগ মুরগি চিন্তা করে, শিয়ালের হাত থেকে বাঁচতে হলে গাছের উপরে উইটা আওয়াজ ছাড়া বাঁচতে পারবো না। আর এই শিয়াল্লা একমাত্র ভয় পেলে কুকুরেরই ভয় পায়। তার কারণ শিয়াল প্রাণীর মধ্যে সবচেয়ে চালাক প্রাণী। যদি আপনাকে বিশ্বাস না হয় গ্রামগঞ্জে গিয়া শিয়াল পেলে দৌড়ান দেওয়া হইবেন, এটা কতক্ষণ দৌড়ে আবার পিছন দিকে তাকে আপনি কি করেন? আপনি দৌড়াইলে শিয়াল্লা দৌড়ায়, আর আপনি দৌড়ান দিয়ে খাড়ায় থাকবেন, শিয়াল্লাই দৌড়ে ওই কাম শিয়াল্লাই করে না।
এত চালাক। তো মোরগ মুরগি যখন লাফায় গাছের ডালার মধ্যে উঠছে, আওয়াজ যখন শুরু করছে, মিস্টার কুকুরের আওয়াজ, কুকুরের কানে মোরগ মুরগির আওয়াজ গেছে। যাওয়ার পরে মোরগ মুরগির আওয়াজ শুই না কুকুর বলতেছে, চল একটু দেখে আসি মোরগ মুরগির কি হয়েছে। যখন মোরগ মুরগির কাছাকাছি কুকুর আসছে, শিয়াল আস্তে করে লেজটা গুছাইয়া গুটাইয়া নিচে নামা শুরু করছে। তো মোরগ মুরগি জিজ্ঞেস করে, মামা নামাজ কি পড়বা না? নামাজ পড়ুন কি, ইমাম দেখা তো উজুই গেছে, ইমাম দেখা উজু কি গেছে গা। ঠিক ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, আর্য, অনার্য, নাগা, কুকি, গারো, সৌতাল, খাসিয়াল, যত সম্প্রদায়ের মানুষ দুনিয়াতে আছে, এরা আমাদেরকে ধোকা দিতে চায়। কখনো ইসলাম নিয়ে কথা বলে, কোরআন নিয়ে কথা বলে, মসজিদ নিয়ে কথা বলে, মাদ্রাসা নিয়ে কথা বলে, আলেম ওলামা নিয়ে কথা বলে। যদি আমরা মুসলমান হুঙ্কার দিয়ে আওয়াজ ছাড়তে পারি, এরা মুসলমান ভাইরা আমার আমাদের সামনে চোখ রাঙ্গায় আঙ্গুল উঠায় কথা বলার সাহস পাবে না। ঠিক কিনা জোরে বলে? তো আল্লাহ রসুল বললেন ষাট হাজারের মোকাবেলা করতে হবে, কারা কারা তো ইয়ার আছে? একজন সাহাবী দাঁড়াইছে। ওই সাহাবী দাঁড়ায় ডেকে বলেন, আল্লাহর নবী, ষাট হাজারের মোকাবেলা করার জন্য আমি একাই যথেষ্ট নবী, আপনি একটু দোয়া করে দিবেন। আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, সাহাবী রে, ষাট হাজারের মোকাবেলা তুমি কিভাবে করবে? তোমার কি কলিজায় ভয় নাই? ওই সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমার হাতে আছে তরবারি, ওগো নবীজি বুকে আছে আপনার মহাব্বত, আর আমার অন্তরের মধ্যে আল্লাহর আল্লাহ এবং রসুলের মহাব্বত, আর মুখে আছে কালিমা। আর আপনি বলেছেন যারা কালমাওয়ালা, যারা মুসলমান, এরা হলো জিন্দা, আর যারা কাফের এরা হলো মুর্দা, এরা হলো মরা, আর আমি হলাম জীবিত। ষাট হাজার যদি মৃত্যু হয়, মুর্দা হয়, তাহলে আমি জীবিত একা ষাট হাজারের মোকাবেলা করতে আমার কোনো অসুবিধা নাই। কিন্তু আজকে মুসলমানের অন্তর মরে গেছে। সুদ খায়, ঘুষ খায়, জিনা করে, বিচার করে, অপরের মাল নিয়ে খাইয়া লায়, দোকান বাগি খাইয়া আড়াই বছর ঘুরায়, বেটার দোকান বাগি দেয় না। এই মানুষ নাই। আবার চাপার মধ্যে চাপাবাজি আছে, হুজুর নামাজ পড়ি আর না পড়ি, আল্লাহরে ডাকি আর না ডাকি, রমজানের রোজা রাখি আর না রাখি, হুজুর ইমানটা শক্ত আছে। কি এই মানুষ নাই? কি শক্ত আছে? ইমান বলে শক্ত আছে। আসলে নামাজের দাঁড় দাঁড়িয়ে ওটা ইমান বলে শক্ত আছে। এজন্য মুসলমান বাইরে আমার আমার আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, তোমরা ইসলাম গ্রহণ করেছ, মুসলমান হয়েছ, তোমাদেরকে দুনিয়াতে অনার্থক পাঠাই নাই, অকারণে পাঠাই নাই, নিষ্প্রয়োজনে পাঠাই নাই। আল্লাহ বলেন, মানুষ তোমাদেরকে বানাইছি আমার গোলামির জন্য, আমার দাসত্বের জন্য, আমার বন্দিগির জন্যে। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হে মানুষ, তোমাদেরকে অনার্থক বানাই নাই, অকারণে বানাই নাই, তোমাদেরকে বানাইছে আমার গোলামের জন্যে। এরে বান্দা শুনিয়া রাখো, দুনিয়ার সব মাখলুককে তোমার গোলাম বানাইয়া দিলাম, আর তোমরা আমার গোলামি করবে। আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহ রসুল বলেন, এ মানুষ তোমাদেরকে বানাইছে আল্লাহর গোলামির জন্য, আর আল্লাহ পাক সমস্ত মাখলুককে বানাইছে তোমার গোলামির জন্য। গরু তোমার গোলামি করবে, বকরি তোমার গোলামি করবে, বাঘ তোমার গোলামি করবে, সিংহ তোমার গোলামি করবে, আর তুমি আমার গোলামি করবা। জানো কেন? আমি তো তোমারে বড় সুন্দর করে বানাইছি, এত সুন্দর করে আমি আল্লাহ কোনো মাখলুক বানাই নাই। এই জন্য সূরা তিনের ভিতরে আল্লাহ চারটা কসম করে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কয়, মানুষ তোমাদেরকে আমি বড় সুন্দর করে বানাইলাম, বাঘকে আল্লাহ এত সুন্দর করে বানাই নাই, হরিণকে আল্লাহ এত সুন্দর করে বানাই নাই, এরে মানুষ তোমারে বড় সুন্দর করে বানাইয়া আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ তোমাদের জন্য আমি আল্লাহ পরকালে আটটা জান্নাত বানাইছি, আমি আল্লাহ সাতটা জাহান্নাম বানাইলাম, একটি জান্নাত বেশি বানাইছি, জাহান্নাম একটি কম বানাইছি। কেন জানো? তোমাদেরকে বেশি মায়া করি, বেশি মহাব্বত করি, তোমরা যেন আমার গোলামি করে, আমার দাসত্ব করে, বেশি সংখ্যক মানুষ জান্নাতে যাইতে পারো, এই জন্য আমি আল্লাহ জান্নাত একটি বেশি বানাইছি। সুবহানাল্লাহ বলেন। এরে বান্দা, ফেরেশতারা আমার ইবাদত করে, গাছগাছালি আমার ইবাদত করে, সাগরের মাছ আমার গোলামি করে। এরে বান্দা, জঙ্গলার হিংস্র প্রাণী আমার গোলামি করে, কেউ দাঁড়াই আমার ইবাদত করে, কেউ রুকুর হালাতে আমার ইবাদত করে, কেউ সিজদার হালাতে আমার ইবাদত করে, কেউ দাঁড়াইয়া বসি আমার ইবাদত করে। এরে বান্দা, এরা যে আমার আল্লাহ কয়ে ডাক দেয়, আমি আল্লাহর কুদরতে দিল ঠান্ডা হয় না, কিন্তু মানুষ রে তোমারে বড় সুন্দর করে বানাইয়া আমি জানাই দিলাম বান্দা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদেরকে আমার গোলামের জন্য বানাইছি। তোমরা যখন আমার আল্লাহ বলিয়া ডাক দাও, তখন আমি আল্লাহর কুদরতে দিল ঠান্ডা হইয়া যায়। এজন্য আমার মালিক আল্লাহ বলেন, বান্দা চব্বিশটা ঘন্টা আমি আল্লাহ তোমার জিহিবার দিকে তাকায়া থাকি, তুমি না আমার একবার আল্লাহ বলিয়া ডাক দাও। সুবহানাল্লাহ বলেন না জোরে। তোমাদেরকে এত এত নিয়ামত খাওয়াইলাম, নিয়ামত খাইতে খাইতে দাঁতগুলো ক্ষয় করিয়া পালাইলা, কেন রে বান্দা জিহিবাটা নারে আমার শুকরিয়া আদায় করো না। ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ কয় তোমাদেরকে এত সংখ্যক নিয়ামত দিয়েছি, বান্দা নিয়ামত খাইতে খাইতে দাঁতগুলো ক্ষয় করিয়া পালাইলা। দেখেন না মাছের মধ্যে আল্লাহ কত রকমের মাছ দিয়েছেন আমাদের জন্য, আল্লাহ গোশতের মধ্যে কত রকমের গোশত আপনারা আমারে খেতে দিলেন। আবার মুসলমান ফলের দিকে তাকায়া দেখেন কত রং বেরঙের ফল ফলাদি আল্লাহ আপনারে আমারে দিলেন, মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। তিনি কে? কে আওয়াজ করে বলেন তিনি কে? আর জোরে বলেন না তিনি কে? মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মৌলার প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে যাহার। জোরে করুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন বান্দা আমি সব সব আমি আল্লাহ হুকুম দিয়ে আসমান বানাইলাম, আমি হুকুম দিয়া জমিন বানাইলাম, আমি হুকুম দিয়া পাহাড় বানাইলাম, আমি হুকুম দিয়া সাগর বানাইলাম, নদ নদী খাল বিল বানাইলাম, আর তোমাদের বেলায় আমি আল্লাহ কলাক তো বিয়া দেই আমার কুদরতি হাত লাগাইছি।
এরে বান্দা, এত এত নিয়ামত দিলাম তোমাদেরকে, এত এত নিয়ামত খাওয়াইলাম, এরে বান্দা নিয়ামত খাইয়া কেন শুকরিয়া আদায় করবা না? এরে বান্দা, ভূমণ্ডল নবমণ্ডল করিয়া সৃজন, মানুষকে দিলেন সবার ওপরে পজিশন। আল্লাহু আকবার বলেন। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, মানুষকে আল্লাহ সবচেয়ে সম্মান দিয়ে বানাইছেন। সাগর পাহাড় ঘুরে মানুষ আনলা কত মনি, মাটির গর্ভ চিরে বাহির করছে কত খনি, আর কত পেয়েছ দান নাহি কসুমার প্রশংসা করি আমি আল্লাহ তাআলার বিশ্ব জাহান পয়দা হুকুমে জাহার। আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহকে বান্দা আমি হুকুম দিয়ে আসমান জমিন সব কিছু বানাইলাম। ওই মালিক আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ তোমরা যখন সেজদা করো পরশে, আমি মাওলার কুদরতি পায়া যখন তোমরা সেজদা লাগায়া দাও, এরে বান্দা তোমার সেজদা পাইয়া আমি আল্লাহ এত খুশি হই। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বান্দা বান্দি সেজদা করে পরশে, ওই সেজদা কবুল হয়ে গেলে মুহূর্তের মধ্যে চলে যায় মাওলার আরশে। ওই আল্লাহ ডাক দেয়, এক মানুষ মুসলমান না হয়ে মরিও না, মুসলমান না হয়ে কবরে যাইও না। আমি আল্লাহ মুসলমানের জন্য জান্নাত বানাইছি, মুসলমানের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানাই নাই। আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ জমিনে চলতে গিয়া চোখের দ্বারা গুনাহ হয়ে যায়, হাতের দ্বারা গুনাহ হয়ে যায়, পায়ের দ্বারা গুনাহ হয়ে যায়, ভয় পেও না, চিন্তা করিও না। তোমার গুনাহ যদি আকাশ বরাবর হয়ে যায়, তোমার গুনাহ যদি সাগরের ফেনা বরাবর হয়ে যায়, তোমার গুনাহ যদি পাহাড় পর্বত বরাবর হয়ে যায়, তুমি যদি জমিনে বইসা আমি আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইতে পারো, ওই শয়তান আল্লাহরে বলেছিল, আল্লাহ আমি দেখবো মাদানীনগর এলাকায় মানুষ কেমনে জান্নাতে যায়, নিমাই কাছারি এলাকার মানুষগুলো কেমনে জান্নাতে যায়, আল্লাহ সিদ্ধিরগঞ্জ এরিয়ার মানুষগুলো কেমনে জান্নাতে যায় আমি দেখতে চাই। আল্লাহ বলেন, কি করবি বল? ওই শয়তান ডেকে বলে, আল্লাহ ডান দিক থেকে ধোকা দিয়া জাহান্নামে নিব, বাম দিক থেকে ধোকা দিয়া জাহান্নামে নিব, সামনের দিক থেকে ধোকা দিয়া জাহান্নামে নিব, পিছন দিক থেকে ধোকা দিয়া জাহান্নামে নিব। আমার আল্লাহ ডাক দেখ, আর কি করবি? ওই শয়তান বলে, আমার আল্লাহ পাওয়ার শেষ, আমার ক্ষমতা শেষ, আমি আর কিছুই করবার পারবো না। আমার মালিক আল্লাহ ডেকে বলে, শোন, ওই বান্দা বান্দি যদি বুঝতে পারে গুনাহ করে ফেলেছে, ওই বান্দা বান্দি যদি দুই রাকাত নামাজ পড়িয়া আমার দরবারে হাতগুলো বাড়াইতে পারে, ওই বান্দা এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিলে আমি ওপরের থেকে রহমতের পানি দিয়া বান্দার সব গুনাহগুলো মাফ করে দিব। এজন্য আল্লাহ ডাক দিয়ে ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এরে মানুষ তওবা গুনাহ হয়ে গেছে, তওবা কর, আমি আল্লাহ মাফ করে দেওয়ার জন্য বসে আছি। এই জন্য মুসলমান তওবা করলে আল্লাহ রিজিকের দরওয়াজা বাড়ায়া দেয়, আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেয়, আল্লাহ বান্দা ওলি বান্দারে ওলি বানায়া দেয়, আল্লাহ বান্দারে বুজুর্গ বানায়া দেয়। এই জন্য তো মুসলমান বেশি লম্বা আলোচনা নয়। ইমাম আহমদ ইবনে হাম্বল দিনের দাওয়াত নিয়ে বের হয়ে গেলেন। আজকে যেমন ওলামায়ে কেরাম আপনাদের সামনে বয়ান করার জন্য আসলেন, আপনারা চাতক পাখির ন্যায় বসিয়া বসিয়া বয়ানগুলো শুনতেছিলেন। এরে মুসলমান, এরে আল্লাহর নবীর নবীর উম্মতেরা খেয়াল করিয়া শোনেন, ইমাম আহমদ ইবনে হাম্বল জগৎ বিখ্যাত একজন বড় আলেম, বড় বুজুর্গ, বড় আল্লাহওয়ালা। যেই লোকটা তাহাজ্জুদ কাজা নাই, আউয়াবিন ইশরাক ছাড়ে নাই, মুস্তাহাব আমল বাদ দেয় নাই, যেই লোকটা জিন্দেগিতে সগীরা গুনাহ করে নাই, আল্লাহকে রাজি আর খুশি করে বাড়াইছে, ওই ইমাম আহমদ ইবনে হাম্বল দিনের দাওয়াত নিয়ে চলতে চলতে হাঁটতে হাঁটতে নিজের এলাকা ছাড়িয়া বহু দূরে চলিয়া গেল। ওইখানে যাওয়ার পর কাউকে চিনে না, আশপাশে থাকার কোনো জায়গা নাই। এতেকাফের নিয়ত করে মসজিদে ঢুকে গেলেন, মসজিদে থাকবেন নিয়ত করেছেন, আর এইখান থেকে এলাকায় ঘুইরা ঘুইরা কালিমার দাওয়াত দিবেন। আল্লাহু আকবার জোরে বলেন।